আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিজয়ের মাসে আজকে আমাদের মাসিক মিটিং ছিল, তো সে আয়োজনটা আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করব আজকে। তো চলুন সবাই ভিডিওটি শুরু করি। তো এই যে আমাদের মাসিক মিটিংয়ে আমাদের স্যার ছিলেন, এমও এমসিএস ডাক্তার স্যার এবং ইউপিও সহকারী ইউপিও স্যার। তো সবাই মিলে আমাদের এই যে মাসিক মিটিং হচ্ছে, এটা হচ্ছে উপজেলা হলরুমে। তো আমরা যারা রাজবাড়ী সদর উপজেলার যত স্টাফ আছি আমরা সবাই এখানে সম্মিলিত হয়েছি এই হলরুমে। তো এই হলরুমটাই আমরা মাসিক মিটিংটা মাসে একদিন কিংবা কোনো প্রোগ্রাম যদি থাকে তাহলে এই হলরুমটাই করি। অনেক সুন্দর, অনেক বড়। এটা প্রত্যেকটা উপজেলায় মনে হয় আছে, সারা বাংলাদেশেই। খুব সুন্দর। তো যাই হোক, এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। তারপরে যদি আবার স্যার বিশেষভাবে সবাইকে দাওয়াত দেয় যে আজকে মিটিংটা একটু স্পেশাল হবে, সবাই যেন উপস্থিত থাকে। তো এর মাঝে দেখলাম স্যার বড় একটা কার্টন ভরে বিভিন্ন উপহার নিয়ে এসেছেন। যারা সারা বছর ভরে যে কর্মীরা ভালো কাজ করেছে, প্রত্যেকটা ক্যাটাগরি থেকে তিনজন করে স্যার সিলেক্ট করেছেন। তো আমিও জানি না যে তার ভিতরে যে আমারও নাম ছিল। তো যাই হোক, আমার সিনিয়র যে সহকর্মীরা ছিল তারা এক এক করে তারা সব তাদের উপহারগুলো নিয়ে যাচ্ছে। শীতকাল, স্যার সবাইকে একটি করে ইলেকট্রিক কেতলির ব্যবস্থা করেছেন। এটা আমরা হাতে পাওয়ার পরে কিন্তু খুলে ফেলেছিলাম ওই সিনিয়র আন্টিদেরগুলা। তো এই যে আমাদের একজন নিয়ে গিয়েছেন, এই যে আরেকজন। তো আমিও জানতাম না যে এর ভিতরে আমিও আছি। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ স্যারকে। উপহার পেতে সবারই ভালো লাগে, আমারও লেগেছিল। এই যে আমিও চলে আসলাম উপহারটি তুলে নিতে। স্যার অনেক কথা বলছিল, তার মাঝে একটু হাসাহাসি সবাই মিলেই। আসলে প্রত্যেকটা মানুষের কাজ করার পিছনে যদি একটু আনন্দও থাকে, শুধু যে নিরলসভাবে কাজ করে যাব তা কিন্তু না, কাজের ফাঁকে ফাঁকে যদি একটু বিনোদনের ব্যবস্থা থাকে সেটাও কিন্তু মন্দ হয় না। তো এই যে আমি আমার উপহারটা নিয়ে আসলাম স্যারের হাত থেকে, এবং সবাই অনেক বলা বলি করছিল, দেখতে চাচ্ছিল, কিছু খেতে চাচ্ছিল। তো যাই হোক, আজকের মতো ও আমি বেঁচে গেল। আমাদের শাওন ভাই কিন্তু হাত এড়াতে পারেনি। এই যে আমাদের জুনিয়র কিছু, কি বলবো এটা কি দল, এই যে আমাদের স্বর্ণালী শাওন ভাই গিফটের জন্য কিন্তু এই যে আমাদেরকে সবাইকে খাওয়াচ্ছে। তো উপজেলা যা আছে আমাদের ওই যে কাদিরিয়া যে দোকানটা, আর সেখান থেকে এই যে আমরা সবাই আছি, আমাদের দল যারা আমরা থাকি সবসময় একসাথে, তো সবাই মিলে খুব মজা করে। তো আমারটা কিন্তু বাকি আছে, আমারটাও কিন্তু দিতে হবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।